সাবেক অধিনায়ক লিটন কুমার দাসের জায়গায় সুযোগ আসতে পারে সৌম্য সরকারের। যদি এমনটাই করেন তবে তানজিদ হাসান তামিমের সাথে ওপেনিংয়ে দেখা যেতে পারে সৌম্য সরকারকে। টি-20 বিশ্বকাপ ভাবনায় পাকাপোক্ত হতে পারেন তানজিদ হাসান তামিম। সেক্ষেত্রে সৌম্য কিছুটা আনফিট থাকলেও জিম্বাবুয়ের এই সিরিজে নিজেকে প্রস্তুত করার বড় মঞ্চ হিসেবে দেখছেন তিনি। গতকাল সাগরিকায় ৫-৫ জন কোচকে সাথে নিয়ে চলছে ঘন্টার পর ঘন্টা অনুশীলন। এ থেকেই অনুমান করা যায় দ্বিতীয় টি-20 ম্যাচে লিটনের জায়গায় আসতে পারে সৌম্য সরকার। অন্যদিকে 18 মাস পর দলে সুযোগ পেয়ে দারুণভাবে কাজে লাগিয়েছেন ফাস্ট বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। বিশ্বকাপের ভাবনায় আছে কিনা জানতে চাইলে সাইফুদ্দিন বলেন, আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছি, বাকিটা নির্বাচক প্যানেল আর টিম কম্বিনেশনের উপর ডিপেন্ড করবে। এদিকে টি-20 লিগের সবচেয়ে বড় আসর আইপিএলে স্বপ্নের মতো সময় কাটিয়েছেন মুস্তাফিজ, ছিলেন এখন পর্যন্ত আইপিএলের সর্বোচ্চ উইকেট টেকার। কাটার মাস্টার ফিরলে সাইফুদ্দিনের দলে জায়গা হবে কিনা তা নিয়েও আছে সংশয়। আবার BCB media manager Jalal Yunus বলেছেন, বিশ্বকাপ দলে মাহমুদুল্লাহ রিয়াদ আর সাইফুদ্দিনের দলে থাকাটা প্রায় নিশ্চিত। গতকাল সাকিব আল হাসান মিডিয়াকে দেয়া বক্তব্যে স্পষ্ট জানিয়েছেন, পরের দুই ম্যাচে তাকে সুযোগ দেয়া হলে তিনি খেলবেন। সাকিব এবার ডিপিএলে প্রায় 2 বছর পর সেঞ্চুরি দেখা পেয়েছেন জানিয়ে তিনি রসিকতা করতেও ছাড়েননি। বিসিবি বস নাজমুল হাসান পাপনের কাছে মিষ্টি খাওয়ার বায়নাও ধরেছেন তিনি। তবে সব কিছু ঠিকঠাক থাকলে টি-20 বিশ্বকাপে দল বাছাই নিয়ে বাংলাদেশ পড়তে পারে মধুর সমস্যায়।